বের হলো। তারা অনেক আনন্দে ছিল, কিন্তু তাদের জানা ছিল না এই আনন্দটা কয়েক মিনিটের জন্য। অনেক জোরে গাড়ি চালানোর জন্য সামনের দিক থেকে একটা ট্রাক এসে তাদের ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর মুহূর্তেই সবকিছু বদলে গেল। এই সড়ক দুর্ঘটনায় তাদের মা শেফালি সেখানেই মারা গেল। আশেপাশে থাকা মানুষগুলো কোনো এক গ্রামে মঙ্গল নামের একজন তার স্ত্রী সহ মেয়েকে নিয়ে বাস করত। তার মঙ্গলের মেয়ে ছিল যমজ দুই কন্যা, টিনা ও মিনা। আর সে তার পরিবারের সাথে খুব হাসি খুশিভাবেই দিন কাটাচ্ছিল। তাদের কোনো অভাব ছিল না। তার কিছুদিন পরে টিনা আর মিনার জন্মদিন আসলো। তো সেই দিন টিনা মিনা যখন ঘুম থেকে উঠল, দেখলো তাদের সামনে তাদের মা বাবা দাঁড়িয়ে আছে। টিনা আর মিনা যখনই ঘুম থেকে উঠল তখনই তাদের বাবা মা তাদেরকে জন্মদিনের উইশ করলো। এসব দেখে তাও তারা দুই বোন ভীষণ খুশি হয়ে গেল। আর তখন তাদের বাবা বললেন,
আজকে আমি অনেক খুশি, কারণ আমার দুই মেয়ের আজকে জন্মদিন। তাই চলো আজকে আমরা সবাই মিলে বাইরে কোথাও ঘুরে আসি।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। চলো আমরা আজকে কোথাও থেকে ঘুরে আসি, দেখবে সবার অনেক ভালো লাগবে। বাইরে ঘুরতে যাওয়ার কথা শুনে টিনা ও মিনা অনেক খুশি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তাদের পরিবারের সবাই রেডিও হয়ে গেল। মঙ্গলের পরিবার সহ সবাই মিলে গাড়িতে বের হলো। তারা অনেক আনন্দে ছিল, কিন্তু তাদের জানা ছিল না এই আনন্দটা কয়েক মিনিটের জন্য। অনেক জোরে গাড়ি চালানোর জন্য সামনের দিক থেকে একটা ট্রাক এসে তাদের ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর মুহূর্তেই সবকিছু বদলে গেল। এই সড়ক দুর্ঘটনায় তাদের মা শেফালি সেখানেই মারা গেল। আশেপাশে থাকা মানুষগুলো মঙ্গলকে ও তার দুই কন্যাকে নিয়ে হসপিটালে গেল। টানা এক সপ্তাহ পর্যন্ত তাদের চিকিৎসা চলল। যখন মঙ্গল জ্ঞান ফিরল তখন ডাক্তার তাকে জানালো যে তার স্ত্রী ওখানেই মারা গিয়েছে। এই খবর শোনার পরে মঙ্গল তো অনেক ভেঙে পড়ল এবং খুব কান্না করতে লাগলো। সাথে যখন তার মারাও খবরটি জানতে পারল তখন মেয়েরা অনেক কান্নাকাটি করলো। ওই দিনের পর থেকে তাদের জীবনে নেমে আসলো অনেক দুঃখ কষ্ট। তারা কেউ কারোর সাথে আর কথা বলল না, খাওয়া দাওয়া করতো না ঠিক করে, আর নিজের বাড়িতে তারা সারা দিন মন খারাপ করে বসে থাকতো।
কিন্তু সংসার চালানোর জন্য মঙ্গলকে বাইরে কাজে যেতে হতো। কিন্তু মঙ্গল যেখানেই থাকুক না কেন মেয়েদের জন্য সবসময় মন খারাপ করত। তখন অফিস শেষ করে মঙ্গল দুই দিন পর বাড়ি ফিরল। তখন মেয়ে তার বাবাকে বলল,
বাবা, আমাদের মা কি আর কখনো ফিরে আসবে না? হ্যাঁ বাবা, তুমি মাকে ফিরে নিয়ে এসো না। মা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, কতদিন হয়ে গেল মাকে দেখি না। মাকে ছাড়া বাড়িতে থাকতে একদম ভালো লাগে না।
চিন্তা করো না আমার মেয়েরা, একদিন তোমার মা ঠিক ফিরে আসবে। এখন যাও ঘুমাতে যাও, অনেক রাত হয়ে গেছে মা আমার।
এই কথা বলে মঙ্গল তার মেয়েকে সান্ত্বনা দিল, কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না তার মাকে সে কোথা থেকে এনে দিবে। এর কিছুদিন পরে মঙ্গল দ্বিতীয় বিয়ে করার জন্য পাত্রী দেখতে শুরু করলো এবং পাশের গ্রামের রাজিয়া নামের একটা মেয়েকে বিয়ে করলো। রাজিয়া আগের পক্ষের একটা মেয়ে ছিল, নাম তার রেশমা। রেশমার বাবা কিছুদিন আগে সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে মারা যায়। যখন মঙ্গল দ্বিতীয় বিয়ে করে, রাজিয়া ও রেশমা বাড়িতে নিয়ে আসলো। তখন টিনা ও মিনাও অনেক খুশি হলো। টিনা আর মিনা ভাবতে থাকলো তাদের নতুন মা তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে বড় করে তুলবে, কিন্তু তাদের মনের আশাও পূরণ হলো না। বিয়ের কিছুদিন পর্যন্ত রাজিয়া তাদেরকে অনেক ভালোবাসলো। তারপর কিছুদিন যেতে না যেতে রাজিয়া তাদের সাথে খুব খারাপ ব্যবহার শুরু করলো। যখন মঙ্গল অফিসের কাজে বাইরে যেত তখন রাজিয়া তাদেরকে দিয়ে বাড়ির সব কাজ শুরু করলো। এমন একদিন মঙ্গল যখন কাজের জন্য অফিসে চলে গেল, তখন রাজিয়া টিনা ও মিনাকে ডেকে বলল, এই যে মহারানী, তাড়াতাড়ি ওঠো, তোমাদের বাবা কাজের জন্য অফিসে চলে গিয়েছে। এতক্ষণ শুয়ে থাকলে বাড়ির কাজ হবে কি করে? আমি আর আমার মেয়ে শপিংয়ে যাচ্ছি, ফিরে এসে যেন দেখি বাড়ির সব কাজ হয়ে গিয়েছে। যদি কোনো কাজ পড়ে থাকে তাহলে কিন্তু দুজনকে মেরে তক্তা বানিয়ে দিব।
ঠিক আছে মা, আমরা দুজন বাড়ির সব কাজ করে নিব। তুমি আমাদের জন্য নতুন জামা নিয়ে এসো। বাবাকে বলেছিলাম, বাবা বলল তোমাকে বলতে।
চুপ কর, আমি তোদের জন্য কোনো জামা কিনতে পারবো না, এত সময় নেই আমার হাতে। আর তোদের যে পুরানো জামা আছে ওইগুলো দিয়ে চালিয়ে নে, এত নতুন জামা পরা লাগবে না, পরে এত স্টাইল করতে হবে না, যা। এদিকে রাজিয়াও তার মেয়েকে নিয়ে শপিংয়ে চলে গেল, আর টিনা আর মিনা মন খারাপ করে ঘরের সব কাজ করতে শুরু করলো। এর কিছুক্ষণ পরে রাজিয়া ও তার মেয়ে শপিং করে বাড়ি ফিরে আসলো। রাজিয়া তার মেয়ে রেশমার জন্য অনেক সুন্দর একটা লেহেঙ্গা কিনেছিল, যেটা দেখে মিনা ও টিনার অনেক পছন্দ হয়েছিল।
ওয়াও, এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, সুন্দর তো হবেই, এটা কিনেছি আমি আমার মেয়ের জন্য। খবরদার নজর দিবি না, যা এখান থেকে। তখন সেখানে তার মেয়ে রেশমা চলে আসলো আর তাকে বলল,
মা, আমি দেখো এই ড্রেসটা পরে কালকে পার্টিতে যাব। ওখানে অনেক বিজনেসম্যান তার ছেলেদের নিয়ে আসবে। আমি যখন এই লেহেঙ্গাটি পরে যাব তখন তারা কেউ আমার থেকে চোখ ফেরাতে পারবে না। বলো মা?
হ্যাঁ মামনি, অবশ্যই। দেখবে ওখানকার সব বিজনেসম্যানের ছেলেরা তোমাকে পছন্দ করে ফেলবে। যদি বিজনেসম্যানের দুই ছেলের ভিতরে একটা ছেলে তোমাকে পছন্দ করে ফেলে তাহলে তো আমাদের কপালই খুলে যাবে। তখন টিনা ও মিনাও ইচ্ছা হলো ওই পার্টিতে যাওয়ার জন্য, কিন্তু তখন তাদের সৎমা রাজিয়া তাদেরকে না বলে দিল। এপারে টিনা আর মিনা মন খারাপ করে ঘরে চলে গেল এবং মিনা বলল,
টিনা, ওই পার্টিতে যেতে খুব ইচ্ছে করছে আমার, কিন্তু দেখছো মা আমাদের মুখের উপরেই না করে দিল। হ্যাঁ বোন আমার, আমারও যেতে খুব ইচ্ছা করছে রে, কিন্তু কি আর বলবো বল, আমাদের তো সৎমা সব কিছুতেই না বলে দেয়। আজ আজ যদি আমার মা বেঁচে থাকতো কখনো আমাদের সাথে এমন করতো না।
এরপরে টিনা আর মিনা কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। পরের দিন যখন রাজিয়া ও তার মেয়ে রেশমা ওই পার্টিতে চলে গেল, তখন টিনা ও মিনা ঘরে বসে কান্না করতে লাগলো। হঠাৎ তারা একটি বাড়ির বাইরে আওয়াজ শুনতে পেল এবং বাহিরে এসে দেখতে পেল একটি বৃদ্ধা লোক দাঁড়িয়ে আছে। আর বৃদ্ধা লোকটি তাদেরকে দেখে বলল, বেটা, আমি দুই দিন ধরে কিছুই খাই নাই, আমার পেটে অনেক ক্ষুধা, একটু খেতে দিবে মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, অবশ্যই দিব, ভিতরে চলুন, আমি আপনাকে খেতে দিচ্ছি।
তারপরে টিনা ও মিনা সেই বৃদ্ধাকে ঘরের ভিতরে নিয়ে গেল এবং অনেক যত্ন করে খাবার খাওয়ালো। খাবার খাওয়ানো শেষে বৃদ্ধা বাবা বলল, বেটা, তোমাদের বাড়িতে তোমার মা বাবা নেই, তোমরা কি এখানে একাই থাকো? টিনা আর মিনা ওই বৃদ্ধার কাছে সব জীবনের ঘটনাগুলো খুলে বলল। তখন বৃদ্ধা তাদেরকে বলল, বেটা, অবশ্যই তোমরা পার্টিতে যাবে, আর ওই পার্টিতে আসা বিজনেসম্যানের দুই ছেলেও তোমাদের পছন্দ করবে এবং ওই দুই ছেলের সাথেই তোমাদের বিয়ে হবে। এরপরে সেই বৃদ্ধা বাবা থলে থেকে একটা লাঠি বের করলো এবং সে লাঠিটি ছিল একটা জাদুর লাঠি। তারপরে জাদুর লাঠি থেকে জাদুর একটা বৃদ্ধা বাবা তিনটা লেহেঙ্গা বের করলো এবং তাদেরকে বলল, বেটা, এই নাও তোমাদের লেহেঙ্গা। এই দুইটি লেহেঙ্গা তোমরা দুই বোন পরে নিবে, আর তৃতীয় যে লেহেঙ্গাটা দেখছো এটা তোমাদের সৎ বোন রেশমাকে পরিয়ে দিবে। বৃদ্ধ বাবার কাছ থেকে পাওয়া জাদুর লেহেঙ্গা পেয়ে টিনা ও মিনা অনেক খুশি হলো এবং বৃদ্ধ বাবাকে ধন্যবাদ জানালো। তারপর বৃদ্ধ বাবা ওখান থেকে চলে গেলেন। এরপরে টিনা ও মিনাও বৃদ্ধ বাবার দেওয়া লেহেঙ্গাটি পরে নিল এবং তাদেরকে দেখতে একদম রাজকুমারীর মতো লাগছিল। এর ভিতরে মিনা ও টিনার বাবা বাড়িতে চলে আসলো এবং তাদেরকে দেখে বলল,
টিনা আর মিনা এত সুন্দর করে সেজে কোথায় যাচ্ছে মামুনি?